আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে অনেকদিন পরে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা অফার শেয়ার করব, যেখান থেকে আপনারা সবাই ফ্রিতে আর্নিং করতে পারবেন। সো কীভাবে কী করবেন সব কিছু ভিডিওতে বলে দেবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে আমরা আর্নিং রিলেটেড ভিডিওগুলো দিয়ে থাকি। এবং আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন এবং অফার লিঙ্কও টেলিগ্রাম চ্যানেলে পাবেন। টেলিগ্রামে আমরা আর্নিং রিলেটেড যে অফারগুলো আসে সেগুলো আমরা শেয়ার করে থাকি। সো অবশ্যই আমাদের টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে নিন। আজকে ভিডিওতে যে অফার লিঙ্কটা থাকবে, অফার লিঙ্কে ক্লিক করার পরে আমি আপনি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানে নিয়ে আসবে, এরকম একটা অফারে নিয়ে আসবে। সো আজকে যে অফারটা শেয়ার করবো এটা Binance web থ্রির স্টোরি কুইস্টের যে four and five number round, এটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা কিভাবে জয়েন করবেন ফ্রিতে সব কিছু আমি এখানে বলে দিব। সো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো আপনারা কি করবেন, ফার্স্টে এখানে যে লিঙ্কটা পাবেন লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, অথবা আপনারা আপনাদের Binance অ্যাপটা সরাসরি ওপেন করে দিবেন। আপনারা যখন আপনাদের Binance অ্যাপটা ওপেন করবেন, দেন আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট নামে একটা অপশন আছে, আপনারা সিম্পলি এখান থেকে ওয়ালেটে চলে আসবেন। এখানে ওয়ালেটে আসার পরে আপনারা এখানে ওয়েব থ্রিতে অবশ্যই মাস্ট একটা অ্যাকাউন্ট খুলে মানে খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলতে কোনো কিছু লাগে না, জাস্ট আপনাদের Binance এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা তীর চিহ্ন আছে, এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন জয়েন, এই যে কোয়েস্ট ফোর স্টোরি ক্যাম্পেইন, এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। আজকে আমি দেখাবো স্টোরি এই যে কোয়েস্ট ফোর অ্যান্ড ফাইভ দুটো কীভাবে আপনারা জয়েন করবেন। সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা লোডিং নিবে, জাস্ট এখানে অল্প একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে জয়েন ক্যাম্পেইন, এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই সবগুলো আপনাদের এনেবল হয়ে যাবে। সো আপনারা সিম্পলি একটা একটা করে এখানে কমপ্লিট করে নেবেন। ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অবশ্যই একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে এগুলো করতে হলে। এখানে দেখতে পাচ্ছেন ফলো অ্যান্ড এক্স অ্যাকাউন্ট, এখানে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট নাও, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখন কমপ্লিট now click করবেন তখন আপনাদের টুইটারটা কানেক্ট করতে বলতে পারে, বাট আমাদের টুইটারটা আগে থেকে কানেক্ট করা ছিল, যার কারণে আমার ডাইরেক্ট এখানে নিয়ে আসছে। সো আপনারা এখানে টুইটারের অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিয়ে টুইটারটা সিম্পলি কানেক্ট করে নেবেন। দেন এইখানে দেখতে পাচ্ছেন ফলো, এখানে আমরা সিম্পলি ফলো করে দিব, কারণ এখানে আমাদেরকে ফলো করার কথা বলছে। আপনারা যদি দেখেন এখানে তারা বলে দিছে যে এই টুইটার অ্যাকাউন্টটাকে ফলো করতে হবে। সো আমি যেহেতু ফলো করে দিচ্ছি, দেন আমি এখানে ভেরিফাইতে ক্লিক করে দিব। এখানে যখন ভেরিফাইতে ক্লিক করে দিব দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ইনস্ট্যান্ট। এইভাবে আপনারা এখানে যতগুলো আছে সবগুলো কমপ্লিট করবেন। সো আমি দুই নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন Binance web three, এটা আমার আগে থেকে ফলো করা আছে। সো আমি এটা ভেরিফাই দিলে এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। দেন তিন নম্বরে যেটা আছে এটা হচ্ছিল রিপোস্ট অ্যান্ড এক্সপো এক্সপোস্ট। সো এই যে এইটা, এইটা অনেকের প্রবলেম হইতেছে, এইটা নাকি অনেকের কমপ্লিট হইতেছে না। সো এটা কমপ্লিট করার ট্রিক্স কি, আপনার এখানে লাইকও করবেন, রিপোস্টও করে দিবেন। যদি লাইক আর রিপোস্ট করে দেন তাহলে কমপ্লিট হওয়ার কথা না, কারণ যদি শুধু রিপোস্ট করেন তাহলে অনেক সময় এটা কমপ্লিট হয় না, আপনাদেরকে অন্য কীরকম একটা যেন দেখায় বা ফেল মারে। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে গেছে। সো এরপরে এটা হলো মেইন টাস্ক। এখানে যে দেখতে পাচ্ছেন এরিয়া, মানে এখানে একটা এনএফটি মিন্ট করতে হবে এবং এই এনএফটিটা মিন্ট করার জন্য আপনাদের এখানে কিছু ip token লাগবে। এই আইপি টোকেনটা আপনারা ফ্রিতেই নিতে পারবেন। সো কীভাবে কী করবেন আমি সব কিছু দেখাই দিতেছি। এটা হলো টেস্টনেটের টোকেনটা আপনাদেরকে লাগবে। সো আপনারা সিম্পলি এখানে কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করার পরে আপনাদের এখানে ওয়েবসাইটে নিয়ে আসবে। একটু অপেক্ষা করবেন এখানে ওয়েব ওয়েবসাইটটা লোড হওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমার অনেকক্ষণ লোডিং হওয়ার পরে এখানে এটা ওপেন হয়ে গেছে। এখানে এটা ওপেন হওয়ার পরে আপনাদের কাজ কি, আপনারা সিম্পলি একদম উপরে দেখতে পারবেন এখানে অবশ্যই আপনার কানেক্ট ওয়ালেট, এখানে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিবেন। ফার্স্টে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনাদের Binance অ্যাকাউন্টটা অবশ্যই এখানে কানেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন Binance wallet, এখানে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ওয়ালেটটা এখানে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। দেন এখানে বলতেছে ফসেট ক্লেম করার জন্য, এখানেই মেন আপনাদের এখানে কিছু টোকেন নেওয়া লাগবে। সো
সো টোকেন যাদের নেওয়ার সামর্থ্য আছে তারা এখান থেকে নিয়ে নেবেন। জাস্ট এখানে গেট টোকেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে আবারও নতুন একটা ওয়েবসাইট ওপেন হবে। এখানে ওপেন আসার পরে এখানে আপনাদের ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে এবং আপনাদের ওয়ালেটে মিনিমাম পাঁচ ডলার বা zero point zero one B N B, যেটার ভ্যালু পাঁচ ডলার বিএনবি থাকা লাগবে। সো যাদের কাছে এটা নাই তারা কীভাবে কী করবেন, তারা আমার কাছ থেকে কিছু পরিমাণ নিতে পারেন কাজ করার জন্য, আমি আপনাদেরকে ফ্রিতে দিব। যারা ফার্স্ট দেখতেছেন ফার্স্ট কয়েকজনকে আমি দিতে পারবো, আমার কাছে কিছু পরিমাণ আছে। সো যারা ফার্স্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার টেলিগ্রামে যোগাযোগ করবেন। আমি দেখাই দিচ্ছি কিভাবে আপনারা আমার টেলিগ্রামে যোগাযোগ করবেন। সিম্পলি যে ভিডিওটা দেখতেছেন ভিডিওর কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবেন। ফার্স্টে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসার পরে আমার যে টেলিগ্রাম চ্যানেল, সো টেলিগ্রাম চ্যানেলের উপরে দেখতে পারবেন এখানে বায়োতে আমার এখানে আইডির লিঙ্ক দেওয়া আছে। আপনারা সিম্পলি এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাকে বলবেন যে আপনারা ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে ফ্রিতে সামান্য কিছু কাজ করার জন্য এখানে দিয়ে দিব। আমি আমার Binance এ কিছু পরিমাণ নিয়ে চলে আসতেছি, এই যে আইপি টোকেনটা কাজ করার মতন। এখানে আমার কিছু পরিমাণ হইলেই হবে, আমার অন্য একটা অ্যাকাউন্টে রয়েছে। সো আপনারা কিভাবে নেবেন এই দেখেন, সিম্পলি নিচে অ্যাসেস্টে আসবেন। অ্যাসেস্টে আসার পরে আপনার এখানে আইপি টোকেনটা নেবেন। আইপি টোকেনের অ্যাড্রেসটা আমাকে সেন্ড করবেন। সিম্পলি এই যে আইপি টোকেনটা দেখতেছেন, এটার রিসিভ অ্যাড্রেস যেটা আছে এটা আপনারা সিম্পলি আমাকে সেন্ড করে দিবেন। এটার মাধ্যমে আমি আপনাদেরকে
ফান্ডটা দিব। এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড্রেসটা, এটা সিম্পলি আপনারা কপি করবেন। কপি করে আপনারা এইটা আমাকে টেলিগ্রামে দিয়ে দিবেন। এইটা আমাকে টেলিগ্রামে দিয়ে দিলে আমি এই অ্যাড্রেসে আপনাদেরকে আইপি টোকেনটা দিয়ে দিব কাজ করার মতো। সো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু পরিমাণ আইপি টোকেন নিয়ে আসলাম আমার অন্য একটা Binance থেকে, ওইখানে আমি কাজ করার জন্য নিছিলাম আমার এক ভাইয়ের কাছ থেকে। এখানে আমি এই অ্যাকাউন্টে এবার আমি এই আইপি টোকেনটা এখানে নিয়ে আসছি এইখানে কাজ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট টু এর মতন আমি নিছিলাম, ওই অ্যাকাউন্টে কাজ করছি। আর এই অ্যাকাউন্টে আমাদের জিরো পয়েন্ট জিরো ওয়ান আইপিও লাগবে না, মানে খুবই সামান্য লাগবে। যাদের লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি ফার্স্ট দশ থেকে পনেরো জনকে দিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, এবার আপনারা আবার আগের ইভেন্টে চলে আসবেন। আগের ইভেন্টে আসার পরে আপনারা যে কুইজটা ছিল যেটা বাকি ছিল, আপনারা সিম্পলি অ্যাগেইন ওই কুইজটার উপরে ক্লিক করে দিবেন, দেন কমপ্লিটে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে আবারও সেই ওয়েবসাইটটা ওপেন হবে। ওয়েবসাইটটা ওপেন হওয়ার পরে যদি আপনাদের ওয়ালেটটা আবার কানেক্ট করতে বলে আপনারা সিম্পলি কানেক্ট করে নেবেন, আর যদি কানেক্ট করতে না বলে তাহলে কিছু করার দরকার নেই। দেখতে পাচ্ছেন আমি আবারও নিচে চলে আসবো এবং আমাদের এখান থেকে ক্লেম ব্যাজে ক্লিক করে দিবেন। ক্লেম ব্যাজে ক্লিক করে দেওয়ার পরে এইটা আমাদেরকে ক্লেম করতে হবে। এইটা ক্লেম করার জন্য কিছু পরিমাণ আইপি ফি চাবে, সো এটা জিরো পয়েন্ট জিরো ওয়ানের থেকেও কম। দেখতে পাচ্ছেন এটা সিম্পলি আসবে, আসার পরে আপনারা সিম্পলি কনফার্ম করে দিবেন। আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা চাইতে পারে, যদি চায় তাহলে ওইটা দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেওয়ার পরে এটা সিম্পলি সাবমিট যে সাকসেসফুল হয়ে যাবে, ওইটা আমাদের ক্লেম কমপ্লিট হয়ে যাবে। এটা যখন ক্লেম কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই যে একটা টাস্ক এটা কিন্তু কমপ্লিট। দেন আপনারা ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে আপনাদের এরকম একটু প্রবলেম হতে পারে, আপনারা সিম্পলি ব্যাক করে দিবেন। দেন আবার এখানে গিয়ে এই যে যে আইপির ইটা ছিল এখানে আপনারা সিম্পলি ভেরিফাইতে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পরে আপনারা আবার এখানে নিয়ে আসবে। দেন এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাইতে ক্লিক করার পরে আমার এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি ব্যাক দিই দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিওয়ার্ড পুলের জন্য এলিজিবল হয়ে গেছি এবং আমার যতগুলো টাস্ক ছিল সবগুলো এখান থেকে কমপ্লিট দেখাইতেছে, যে দেখতে পাচ্ছেন। আর এখানে যে এতগুলা আইপি টোকেনের রিওয়ার্ড পুল আছে, এটা আপনাদের যখন টোকেনটা লিস্টিং হবে তখন আপনাদেরকে দিয়ে দিবে। Binance web three কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে এবং ভালো পরিমাণে একটা পেমেন্ট আপনারা এখান থেকে পাবেন, কেউ মিস করবেন না। যতগুলা কোয়েস্ট আসবে, এর আগে কতগুলো এসে গেছে ওগুলো আমি চ্যানেলে দিতে পারি নাই, বাট এখন থেকে রেগুলার আমি চ্যানেলে কাজ করবো এবং আপনাদেরকে অফার শেয়ার করবো। সো অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। এখন দেখাইতেছি এই এইটা কীভাবে কাজ করবেন। এটাও সিম্পল আগের মতন, জাস্ট জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দিবেন এবং এটা একদম সেম টু সেম আগেরটার মতন। আপনারা সিম্পলি টুইটারের টাস্কগুলো আগে কমপ্লিট করে নেবেন। এখানে ফলো করতে বলতেছে, সো আমি এখানে ক্লিক করে আমি এই টুইটারটা ফলো করে দিলাম। ফলো করে দেওয়ার পরে অ্যাগেন আমি এখানে এসে এটা ভেরিফাই করে নেব। ভেরিফাই করে নেওয়ার পরে কিন্তু এটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি যদি ক্লিক করি এখানে একটু টাইম নিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এরকম প্রবলেম যদি হয় আপনারা সিম্পলি ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আবার এখানে চলে আসবেন। এখানে একটু প্রবলেম হতে পারে। আমি অ্যাগেন ভেরিফাইতে যদি ক্লিক করে দিই তাহলে আমার এটা ভেরিফাই দেখতে পাচ্ছেন হয়ে গেছে। দেন আমার নিচে যেটা ছিল Binance web three, এটা তো আমি আগে থেকে ভেরিফাই করা ছিল, যে আমি ভেরিফাইতে ক্লিক করলাম এটা আমার হয়ে গেছে, মানে আগে থেকে ফলো করা ছিল। দেন এইটা হলো এইটা হলো মেইন টাস্ক। এখানে আপনাদের এই ওই এনএফটিটা আবারও মিন্ট করতে হবে। ওই এনএফটি না, এখানে অন্য একটাভাবে আরেকটা এনএফটি মিন্ট করতে হবে। সিম্পলি এখানে আপনারা Binance ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। Binance ওয়ালেটটা এখানে কালেক্ট কানেক্ট করার পরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা সিম্পলি এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এইটা ভিডিওটা সিম্পলি ওপেন করবেন, ওপেন করে আবার কেটে দিবেন, তাহলে আপনাদের এই ভিডিওর টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন এটার অ্যান্সারটা হবে হলো চার নাম্বার যেটা আছে না, এটা হলো এটার অ্যান্সার। সো চার নাম্বারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে এটা এখান থেকে সিম্পলি ক্লেমে ক্লিক করে দিবেন। ক্লেম ব্যাচে ক্লিক করে দেওয়ার পরে এটা সিম্পলি ক্লেম হয়ে যাবে। ক্লেম আপ হয়ে আপনার ওয়ালেটে আসবে এবং আগের মতন কিছু পরিমাণ ip token ফি যাবে। সো আপনার এখানে কনফার্ম করে দিবেন এবং দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট জিরো ওয়ানের থেকেও কম। এটা আপনারা কনফার্ম করে দিয়ে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন ফোনের। দেন এটাও আগের মতন সিম সেম টু সেম এখান থেকে ক্লেম হয়ে যাবে। এটা যখন ক্লেম হয়ে যাবে তখন আপনারা সিম্পলি উপর থেকে ব্যাক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ক্লেম হয়ে গেছে। এটা ক্লেম হয়ে যাওয়ার পরে আপনারা সিম্পলি আবারও এখান থেকে আপনারা ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে এরকম প্রবলেম হলে আপনারা একটু ব্যাক করে দিয়ে আপনারা কন্টিনিউতে ক্লিক করে আবারও ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে এটা আপনাদের সিম্পলি এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন আপনারা চার নম্বর যেটা আছে এটাও এটাও সিম্পলি আপনারা আগের মতন কমপ্লিট করে নেবেন, যেভাবে আমি আপনাদেরকে দেখাইছি। আমি এটা সম্পূর্ণ দেখাচ্ছি না, ভিডিওটা এমনিতে অলরেডি অনেক বড় হয়ে গেছে। আমি সিম্পলি যেভাবে আপনারা করছেন ওইভাবে এটা সিম্পলি লাইক এই করে আপনারা ভেরিফাই করে নেবেন। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিলেন রেগুলার ইনকামের জন্য। Tata, bye bye.